আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমি কথা বলবো। আমরা অনেকেই ইংল্যান্ড, ব্রিটেন, গ্রেট ব্রিটেন বা হচ্ছে যুক্তরাজ্য, এই শব্দগুলো বলে থাকি ইংল্যান্ড নামে একটা দেশকে বোঝাতে। তো এই বিষয়ে বেশ কিছু আর কি পার্থক্য আছে, অনেকেই আমরা জানি, মানে বেশিরভাগ লোকই হয়তো আমরা জানি, কেউ আবার অনেকেই হয়তো জানি না। তো যারা জানি না তাদের জন্য, আর যারা জানি তারা তো জানাই আর কি। তো আজকে তাহলে একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে ইংল্যান্ড বলতে কি বোঝায়, ব্রিটেন বলতে কি বোঝায়, এরপরে হচ্ছে যুক্তরাজ্য বলতে কি বোঝায়, এরপরে গ্রেট ব্রিটেন বলতে কি বোঝায়, সেটা হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা আসি যে ইংল্যান্ড বলতে আসলে কোন অঞ্চলকে বোঝায়। আমি চেষ্টা করব এই ভিডিওতে পতাকার মাধ্যমে বা ম্যাপের মাধ্যমে আপনাদেরকে বুঝাইতে বা দেখাইতে। আসি হচ্ছে যে ইংল্যান্ড। ইংল্যান্ড হচ্ছে একটা নির্দিষ্ট দেশ, একটা নির্দিষ্ট দেশের নাম, যে দেশের রাজধানী হচ্ছে লন্ডন। এটা হচ্ছে একটা দেশের নাম। আর ব্রিটেন বা গ্রেট ব্রিটেন বলতে বোঝায় হচ্ছে একটা বড় দ্বীপকে। গ্রেট মানে হচ্ছে বড়, আর ব্রিটেন হচ্ছে একটা দ্বীপের নাম। তো এই গ্রেট ব্রিটেন বলতে আসলে কি বোঝায় সেটা আমরা একটু দেখি। গ্রেট ব্রিটেন হচ্ছে মূলত তিনটা দেশের সমন্বয়ে একটা দ্বীপ, ঠিক আছে। সেই তিনটা দেশ তাহলে কি? সেই তিনটা দেশের নাম হচ্ছে ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস। ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং হচ্ছে ওয়েলস, এই তিনটা দেশের সমন্বয়ে হচ্ছে জিবি বা গ্রেট ব্রিটেন বা ব্রিটেন। এই তিনটা দেশেরই কিন্তু আলাদা আলাদা ন্যাশনাল ফ্ল্যাগ আছে, ঠিক আছে। আর হচ্ছে এই অনেকে এই ব্রিটেন বলতে মূলত ইংল্যান্ডকে বোঝায়, যেটা আসলে ঠিক না। ব্রিটেন হচ্ছে তিনটা দেশের সমন্বয়ে একটা দ্বীপ, আর ইংল্যান্ড হচ্ছে একটা দেশ। আচ্ছা, এরপরে আমরা আসি হচ্ছে যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম বা ইউকে বলতে আমরা কি বুঝি। এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় সংগঠন। বুঝতেইছেন যে যুক্তরাজ্য মানে কয়েকটা রাজ্য মিলে একটা যুক্ত হয়েছে বা একটা ইউনিয়ন করেছে, ঠিক আছে। তো এই যুক্তরাজ্যের ভিতরে কে কে আছে বা কোন কোন দেশ আছে, এটা হচ্ছে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং হচ্ছে উত্তর আয়ারল্যান্ড। আমি আবারও বলি, ইউকে মানে বোঝায় হচ্ছে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড। এই চারটারই আবার আলাদা আলাদা ন্যাশনাল ফ্ল্যাগ আছে।
এখন আরেকটা বিষয় হচ্ছে, যারা আমরা বাঙালি তারা অনেকেই বিলেত বলতে আসলে ইংল্যান্ডকে বুঝিয়ে থাকি। এইটার কারণ কি? আসলে যখন আমাদের এই অঞ্চল, এই বাংলা অঞ্চল যখন ব্রিটিশের নেতৃত্বে ছিল বা ব্রিটেনের অধীনে ছিল, তখন এই অঞ্চল শাসন করতো তো আসলে ব্রিটেনের লোকেরা বা হচ্ছে ইংল্যান্ডের লোকেরা, ঠিক আছে, বা ওই ভূখণ্ড থেকে যে লোকেরা আসতো তাদেরকে আসলে এই অঞ্চলের লোকেরা বিলেত নামে জানতো, বা বিদেশ বলতে আসলে তারা বিলেত বুঝতো। বিলেত বলতে ইংল্যান্ডকে বুঝতো। মানে অনেকেই বলতো যে এই লোকটা, এই শাসকটা কই থেকে আসছে? এই বিলেত থেকে আসছে। বিলেত মানে কি? এর হচ্ছে যে ব্রিটেন বা ইংল্যান্ড, ঠিক আছে। তো আশা করি যে আমরা বুঝতে পারছি যে বিলেত বলতে আসলে এই অঞ্চলে, মানে বাংলা এই অঞ্চলে বা বাংলাদেশে বিলেত বলতে আসলে ইংল্যান্ডকে বা ব্রিটেনকে বোঝানো হয়ে থাকে। এটা একটা ঐতিহাসিক কারণ বললাম আপনাদেরকে। তাহলে আমরা চারটা বিষয়ে আবার একটু মোটা দাগে সারসংক্ষেপ করি। যে হচ্ছে ইংল্যান্ড একটা মাত্র দেশের নাম, যেটা রাজধানী হচ্ছে লন্ডন। Are great ব্রিটেন হচ্ছে একটা দ্বীপের নাম, যেটা হচ্ছে ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস, এই তিন দেশের সমন্বয়ে গঠিত। তিন দেশের মধ্যে সবচেয়ে বড় দেশ হচ্ছে ইংল্যান্ড। এরপরে হচ্ছে যুক্তরাজ্য বলতে কি বোঝায়? যুক্তরাজ্য বলতে বোঝায় হচ্ছে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ড। এই চারটা দেশের সমন্বয়ে মূলত হচ্ছে ইউনাইটেড কিংডম বা ইউকে। এখন আর বিলেত বলতে আমরা কি বোঝাই? যে ব্রিটেন বা ইংল্যান্ড এই অঞ্চলটাকে বোঝায়। কারণ কি, যে যখন এই বাংলা অঞ্চল ব্রিটেনের অধীনে ছিল তখন ওই এলাকা থেকে অনেকে এখানে শাসন করতে আসতো বা চাকরি বাকরির জন্য, পড়াশোনার জন্য অনেকেই এখান থেকে ওই শুধুমাত্র ইংল্যান্ডেই বা ব্রিটেনেই যাইতো আর কি। তো যার জন্য ওই ব্রিটেন থেকে বিলেত শব্দটা আসছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন এই ব্রিটেনের ন্যাশনাল ফ্ল্যাগ, এরপরে হচ্ছে স্কটল্যান্ডের ন্যাশনাল ফ্ল্যাগ, এগুলো নিয়ে আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।